আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসী ভাইরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আপনাদেরকে সৌদি আরব এয়ারলাইন্সের একটা টিকিট দেখাচ্ছে। আজকের এই ভিডিওর মধ্যে আপনাদেরকে আমি দেখানোর জন্য চেষ্টা করব সৌদি আরব এয়ারলাইন্সের টিকিট আপনারা কীভাবে চেক করবেন। আপনারা যদি কখনও সৌদি আরব এয়ারলাইন্সের টিকিট কনফার্ম করে থাকেন, আপনার হাতে যে স্মার্টফোনটি আছে সেই স্মার্টফোন দিয়েই আপনার টিকিটটি চেক করে দেখতে পারবেন ঠিক আছে কিনা। আমার এই ভিডিওটি যদি আপনারা দেখেন, আপনি যদি সৌদি আরব এয়ারলাইন্সের টিকিট চেক করতে চান তাহলে কী কী ডকুমেন্ট প্রয়োজন হবে মনে রাখবেন। আপনি যদি সৌদি আরব এয়ারলাইন্সের টিকিট চেক করতে চান তাহলে আপনাকে দুইটা তথ্য প্রয়োজন হবে। প্রথম হচ্ছে এই টিকিটের মধ্যে খুঁজবেন কোথায় বুকিং রেফারেন্স নাম্বার আছে সিক্স ডিজিটের। এই যে দেখেন লেখা আছে বুকিং রেফারেন্স নাম্বার, এই যে দেখেন এখানে সিক্স ডিজিটের একটা পিএনআর কোড বা বুকিং রেফারেন্স নাম্বার আছে। এটা আপনি কপি করবেন বা কোথাও লিখে নেবেন, এই তথ্যটা লাগবে। আর দেখবেন এই টিকিটের ব্যক্তির নাম কি। এই যে দেখেন এই টিকিটের ব্যক্তির নাম হচ্ছে সম্রাট। তারপর দেখেন এই ডান পাশে এখানে আছে হচ্ছে গোলাম মোস্তফা। এই টিকিটের যে ব্যক্তি তার নাম শুধু সম্রাট, যেহেতু নামের আগে এবং পিছে কোনো কিছু নাই এজন্য তার নামের শেষের অংশ মানে লাস্ট নেম তার বাবার নাম দেওয়া হয়েছে। তাহলে এই পিএনআর কোড আর হচ্ছে তার বাবার নাম, এই দুইটা তথ্য দিয়ে আমরা টিকিটটা চেক করে দেব। আমি যেহেতু কম্পিউটারতে দেখিয়ে দিব, আপনি আপনার মোবাইল দিয়ে সেম প্রক্রিয়া দেখতে পারবেন। গুগলে যাওয়ার পরে সার্চ করার যে অপশনটি আছে এখানে আমরা লিখব সৌদি এয়ার ম্যানেজ বুকিং। এটা লেখার পর আমরা সার্চ করব। তারপর দেখবেন সৌদি আরব এয়ারলাইন্সের একটা লিঙ্ক উপরে শো করছে ম্যানেজ বুকিং, এখানে আমরা ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর সৌদি আরব এয়ারলাইন্সের টিকিট চেক করার যে মেন ওয়েবসাইট সেই ওয়েবসাইটে আমাদেরকে নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই যে ওয়েবসাইট, আমরা একটু নিচের দিকে স্ক্রল করব। এই যে দেখেন এখানে বুকিং রেফারেন্স নাম্বারের মধ্যে ট্যাপ করা আছে, এখানে আমরা যে কপি করেছিলাম সেটা এখানে পেস্ট করে দেবো। তার ডান পাশে দেখেন এখানে লেখা আছে লাস্ট নেম। লাস্ট নেম হচ্ছে নামের শেষের অংশ। এখন আমরা টিকিটের মধ্যে চলে যাব। নামের শেষের অংশ হচ্ছে, যেহেতু তার নামের আগে পিছে কোনো কিছু নাই এজন্য নামের শেষের অংশ তার বাবার নাম দেওয়া হয়েছে, এটা আমরা কপি করলাম। এখন এখন আমরা এই যে এখানে পেস্ট করে দেব। তারপর নিচে দেখেন কন্টিনিউ যে বাটন আছে এখানে আমরা ট্যাপ করে দেব। আপনার টিকিটটি যদি হান্ড্রেড পারসেন্ট ঠিক থেকে থাকে আপনার টিকিটের সমস্ত তথ্য এখানে শো করবে। এই যে দেখতে পাচ্ছেন টিকিটটি যেহেতু হান্ড্রেড পারসেন্ট ঠিক আছে, এই টিকিটের তথ্য কিন্তু এখানে শো করছে। এই টিকিটের ব্যক্তি প্রথমে জেদ্দা থেকে ঢাকা আসছিল, আবার ঢাকা থেকে জেদ্দা চলে যাবে। দেখতে পাচ্ছেন এই টিকিটের ব্যক্তি প্রথমে দশই সেপ্টেম্বর জেদ্দা থেকে ঢাকা আসছিল, তারপর উনিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সালে আবার ঢাকা থেকে জেদ্দা চলে যাবে। বন্ধুরা, এখন আপনি টিকিটটি যদি ডাউনলোড করতে চান, এই যে দেখেন ডাউনলোড ই টিকিট, এখানে আপনি যদি ট্যাপ করেন এরকম অপশন আসবে। যেহেতু আপনি এই যে সম্রাট গোলাম মোস্তফা এই টিকিটের ব্যক্তির টিকিটটি ডাউনলোড করবেন, এখানে আপনি ট্যাপ করবেন, তারপরে ডাউনলোড এখানে ট্যাপ করবেন।
দেখবেন আপনার টিকিটটি ডাউনলোড হয়ে যাবে। এই যে দেখেন আমার টিকিটটি কিন্তু ডাউনলোড হয়ে গেল, এটা কেটে দিলাম। এখন এই টিকিটের যে টাইম টেবিল সব কিছু এখানে দেওয়া আছে, এই দেখেন সব কিছু দেওয়া আছে। এই টিকিটটি আপনি কত টাকা দিয়ে কনফার্ম করেছেন বা কাটছেন সেটাও কিন্তু দেখতে পাবেন। এই যে একটু নিচের দিকে যাবেন, দেখেন এখানে ছয়শো নব্বই টাকা শো করছে, কারণ এই টিকিট হচ্ছে অফারের টিকিট, এই জন্য এখানে ছয়শো নব্বই টাকা শো করছে। বন্ধুরা, আপনারা যদি সৌদি আরব এয়ারলাইন্সের টিকিট কনফার্ম করে থাকেন তাহলে আপনার নিজেই আপনার হাতে যে স্মার্টফোনটি আছে সেই স্মার্টফোন দিয়ে কিন্তু চেক করে দেখতে পারবেন। তাহলে আপনার সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।